রাসুল্লাহ সাল্ল আলী এবং ইব্রাহিম দুজনের মধ্যে অসাধারণ অনন্য সাধারণ কিছু মিল আছে প্রথম কথা হচ্ছে নবী তিনি হচ্ছেন সমস্ত নবীগণের গণেশ সাইয়েদ সুফারন মিরাজের রাতে নবী সাল আলিমাসাল্লামকে প্রথমে নেওয়া হয়েছে কোথায় সেখানে নবী সাল আলী হাসাল্লাম নবীদের ইমামতি করেছেন বলেন সুফারন নবীগণ ইমাম কে নবীগণের ইমাম কে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আবার আমাদের নবীকে যেমন নবীগণের ইমাম বলা হয় ইব্রাহিম আলাইহিস সালামকে বলা হয় নবীগণের পিতা নবীগণের আবুল আমবিয়া ওয়াইল মুরসালিন যত নবীগণ আছেন সমস্ত নবীর পিতাকে ইব্রাহিম আলাইহিস সালাম মুসলিম জাতির পিতাকে আর আমাদের আদি পিতা হচ্ছে আদম আলী ইসলাম ইব্রাহিম আলী ইসলামের দুই স্ত্রী কয় একজনের নাম হাজরা আলী হাসালাম আর একজনের নাম সারা আলী সারা আলী গর্ভে জন্ম নিয়েছেন ইসহাক আলী আর হাজরা আলী হাসালামের গর্ভে জন্ম নিয়েছেন ইসমাইল আলী হিসালাম ইসমাইল আলী ইসলামের বংশধরদের মধ্যে আমাদের নবী মোহাম্মদ সাল আলী সাল্লামের জন্ম সুফান আমরা হচ্ছি বনু ইসমাইল আমরা কি বনু ইসমাইল আর ইসহাক আলী ইসলাম থেকে পরবর্তীতে ইয়াকুব আলী ইসলামের জন্য। ইয়াকুব আলী ইসলামের আর এক এই ট্রাইব গুলো শুরু হলো থেকে ইব্রাহিম আলী ইসলাম থেকে এ কারণে তাকে বলা হয় নবীগণের পিতা আমরা বলি ফাদার অফ নেশন ফাদার অফ দ্য নেশন তাই বলি না আর তিনি হচ্ছেন ফাদার অফ আম্বিয়া নবীগণের পিতা আর আমাদের নবী মোহাম্মদ নবীগণের নেতা নবীগণের একজন পিতা আর একজন কি নেতা তাহলে আমরা নেতার উম্মত আমরা নেতার উন্মতের হাতে এখন নেতৃত্ব নাই নেতার উন্মতের হাতে কি নাই সারা বিশ্বের নেতৃত্ব কি নেতার উন্মতের হাতে আছে নেতৃত্বের কথা বললেই একশ্রী মোনাফেক আছে খারেজি মারা শুরু করে এই মোনাফেকদের কি নিয়ে বড় সমস্যা এরা তসবি তাহলিল জিগি রাজগার নামাজ রোজার মধ্যে ইসলামকে রাখতে চায় ইসলামকে সমাজ অর্থনীতি রাষ্ট্রে নিয়ে যেতে চায় না কেউ এদিকে নিয়ে যেতে না পারুক যদি বলেও যে এটা ইসলামের অংশ তাহলেই ওর অবস্থা খারাপ নিয়ে যাওয়া তো অনেক দূরের কথা এই রাস্তা তো অনেক কঠিন খালি যদি বলে বা আকিদা লালন করে তাহলে তাকে আইলে সুন্নাবাজ জামা থেকে বের করে রাখে এখন ইব্রাহিম আলী ইসলাম নবীগণের পিতা আর আমাদের নবী মোহাম্মদ সাল আলী হাসলাম নবীগণের নেতা মিল পাইছেন কি আচ্ছা সামনে যান ইব্রাহিম আলী ইসলামকে সর্বপ্রথম বাধা পেতা হয়েছে তাওহিদের পথে পরিবার থেকে থেকে মনে আছে বাবা বলল বাবাকে তিনি দাওয়াত দিয়েছেন আমি বিস্তারিত আলোচনা করেছি ঈদের আগের সেমিনারে দেখে নিয়েন সেখানে আমি পুরো রেফারেন্স ভিত্তিক আয়াতগুলো বলেছি এখানে সময় পাবো না সুরা মারিয়ামের মধ্যে আছে সুরা কোন সুরা মারিয়াম বাসায় গিয়ে পড়ে দেখবেন ইব্রাহিম আহ ইসলাম বলছেন যে আব্বা আপনি কিসের ইবাদত করেন শোনেও না দেখেও না উপকার করতে না অপকার করতে না তার বাবার নাম কি বলেন আজার কি নাম ওই এলাকার রাষ্ট্রনেতার নাম ছিল নমরোজ কি নাম ছিল চারশো বছর হায়াত বেঁচে ছিল কত বছর চারশো বছর হায়াত দেওয়ার পরে বলছে যে আমি আল্লাহ আল্লাহবিল্লাহ একটা পর্যায়ে গিয়ে মানুষ দেখছে যে এত বছর ধরে বেঁচে আছে আমার তো কিছুই হয় না তখন বলছে যে সেই রব না ঠিক ফেরাউনের মতো কি বলেছিল ফেরাউন আয়না রব্ব আয়লা কি বলেছিল আমি তোমাদের মহান রব বলেছিল না এই যে মিল ফেরাউনের ঘরে আল্লাহ যেমন মুসাকে জন্ম দিয়েছেন মানে মুসাকে প্রতিপালন করেছেন জন্ম তো দেন নাই প্রতিপালন করেছেন ঠিক তেমনি আজারের ঘরে আল্লাহ আলা আলমিন তাহিদের শেখর ইব্রাহিম আলী ইসলামকে জন্ম দিয়েছেন বুঝতে পারছেন ঠিক ওই আল্লাহ রবুল আলমিন আবু জেহেলদের সমাজে মুহাম্মদ সাল আলী আসালামকে জন্ম দিয়েছে মানে যেখানে যত বেশি জাহেলিয়াত সেখানে তত শক্তিশালী মুমিনের জন্ম হবে ইনশাল্লাহ তাহলে এখন কি সমাজে জাহিলিয়াত কম না বেশি তাহলে আমাদেরকেও শক্তিশালী মুমিন হতে হবে নাকি আল্লাহ তৌফিক দান করুন ইনশাআল্লাহ যত বেশি জাহিলিয়াত ছড়াবে তত বেশি শক্তিশালী তাওহিদপন্থী মানুষের জন্ম হবে আর আমি যদি না হতে পারিটা আমার ব্যর্থতা আমি না হতে পারলে কার ব্যর্থতা আপনি না হতে পারলে আপনার ব্যর্থতা কিন্তু আল্লাহ যাকে কবুল করবেন সে হবেই তো এই কবুলিয়াতের মধ্যে যদি আমরা পড়ি তাহলে আমরা ধন্য হলাম না এই এমনি এমনি আসবে না দোয়া করতে হয় আল্লাহর কাছে চাইতে তো হয় দোয়া করতে হয় যে আল্লাহ আমাকে কবুল করো আল্লাহ আমাদেরকে কবুল করো এই শিরখ এই বেদান এই হারাম দোয়া না করলে তো দোয়া না করলে তো আল্লাহ পাক কবুল করবেন না আল্লাহ পাক দোয়া করতে বলেছেন না আল্লাহ পাক তৌফিক দান করুন আমিন যেখানে ফরাউন সেখানে মুসা যেখানে আবু জাহেল সেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসালম যেখানে আজার সেখানে কে ইব্রাহিম আলাইহিস সালাম তো প্রথম বাধা পেয়েছেন পরিবার থেকে বাবা বলল বাড়ি থেকে বের হয়ে যা ইব্রাহিম আলাইহিস সালাম দাওয়াত দিচ্ছেন বাবাকে আব্বা আপনি আমার কাছে জ্ঞান এসেছে সেই জ্ঞান অনুসরণ করেন আপনি যে মূর্তিগুলোর উপাসনা করছেন আমি ভয় করি যে আল্লাহ আপনাকে শয়তানের দলভুক্ত করে দিবেন আজাব দিবেন আপনার প্রতি করে নিলেন সুরা মারিয়াম তখন আজার তিনি বলছেন আজারকে নমরুদের প্রধান পুরোহিত নমরুদ गवर्नमेंटের প্রধান কে পুরোহিত পুরোহিত কি না বুঝুন না ঠাকুর বুঝুন না এখন নমরুদ বলছে আজার বলছে এখান থেকে বের হয়ে যা আমার বাসা থেকে বের হয়ে যা যদি বের না হস আর আমার এই মিল্লাত মিল্লাতে ফিরে না আসিস আর এই আমার ইলাহ যেগুলো আমরা উপাসনা করি এদেরকে যদি ত্যাগ করিস তাহলে আমি তোর মাথা পাথর দিয়ে মেরে ফাটিয়ে দিব এটা কার কথা আজার এর ইব্রাহিম আলাইসালাম তর্ক করলেন না বললেন সালাম আলাইক আপনার উপর শান্তি বর্ষিত হোক তিনি চলে গেলেন বাড়ির থেকে কি হলেন মানে প্রথম বাধাটা তিনি পেলেন কোথ থেকে পরিবার থেকে ঠিক মোহাম্মদ সাল আলী ভাসালামের জীবন দেখেন এই দুইজনের জীবনী পরে দেখবেন আগামী সাত দিনের মধ্যে ঠিক আছে আচ্ছা এই এই ঘটনা মুহাম্মদ সাল আলী সালামের সাথেও ঘটেছে তার আশপাশে আছে আবু জাহেদ আবুল আহাব ওতবা সাহেবা এরা কারা এরা কি পর না পর নিজের বংশের লোক না নিজের পরিবারের লোক না ব্যাস তার সাথে বিরোধিতা শুরু হলো আগে পরিবার থেকে ইব্রাহিম আলী ইসলাম যেমন পরিবারকে আগে দাওয়াত দিলেন আমাদের নবীও তেমনি আগে পরিবারকে দাওয়াত দিয়েছেন প্রথমে সে পরিবারকে পরিবারকে ইসলামের দাওয়াত দিয়েছেন কিছু কিছু মানুষ কবুল করেছেন এবার খাদি আবার আবু জাহেল আবুল এরা আবার কবুল করলো না আবু তালেব এরা আবার কবুল করলো না তো এখানে আমরা বুঝতে পারছি দিন প্রচার প্রসার প্রতিষ্ঠার জন্য আগে পরিবার থেকে স্টার্ট করতে হবে আগে পরিবারে দাওয়াত দিতে হবে পরিবার বর্ব যদি লাইনে আসে আলহামদুলিল্লাহ না আসলে তাদেরকে তাদের জায়গা ছেড়ে দিতে হবে নিজের রাস্তা খুঁজে নিতে হবে ঠিক মোহাম্মদ সাল্লিমও কিন্তু পরিবারকে দাওয়াত দিলেন পরিবার কবুল করলো না তিনি তার পথে চললেন তিনি কি বসে গিয়েছিলেন সমাজে দাওয়াতি কাজ চলমান থাকলো এই যে মিল পাচ্ছেন মোহাম্মদ সাল আলী হাসাল্লাম ইব্রাহিম জীবনে এবার আরো সামনে যান পরিবারের পরে ইব্রাহিম আলী ইসলামকে বাধা দিয়েছিল তার সমাজ নাকি সমাজ সোসাইটি সমাজের মধ্যে দাওয়াতি কাজ করছেন সমাজে চলমান যে ধারাগুলো আছে চলমান জাহেলিয়াত চলমান ফেতনা ফাসাদ শিরিক কুফর এগুলোর যারা তাবেদারি করে তারা ইব্রাহিম আলী ইসলামের পথে

দ্বিতীয় বাঁধা কে দিয়েছে সমাজ কি বাঁধা সমাজের মানুষ তাকে গালিগালাজ করা শুরু করেছিল তাকে মোটামুটিভাবে পনেরোটা গালি খেতে হয়েছে কতগুলা বলেন কাকে গালি দিয়েছে আমাদের নেমে মোহাম্মদ সাল্লাল্লাহ মানি মার্স্সালমকে মোটামুটিভাবে পনেরোটা গালি খেতে হয়েছে ক্যাল র‍্যাব মহা মিথ্যাবাদী সাহের জাদুঘর তারপরে ফরেকুল জামা ঐক্য বিনষ্টকারী ঠিক আছে তারপরে আরো অনেক হ্যাঁ মাজনুন মাজনুন পাগল পাগল মাজনুন মানে পাগল এরকম অনেকগুলো প্রায় পনেরোটা আমি ঘুরে দেখেছি সব আর তাকে সারা জীবনে প্রায় ষোলো বার হত্যা করার চেষ্টা করা তাকে এখন যদি আমি বলি যে ওই একটা সমাজে কথা প্রচলিত আছে যে ব্যক্তি খারাপ না হলে কি এমনি এমনি তার উপর জুলুম আসে আমাদের বলে না লোক খারাপ না হলে কি এমনি মানুষ তাকে খারাপ বলে 10 জন আগে খারাপ কলেরা শত খারাপ হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 16 হত্যা করার চেষ্টা করা হয়েছিল এমন কি মক্কা বিজয়ের পরেও তাকে একবার হত্যা করার চেষ্টা করা হয়েছিল এখন আমরা যারা তাওহীদ মানে ধারণ করব তাওহীদের আমল করব তাওহীদের প্রচার করব আমরা যদি মনে করি যে আমাদের এই পথটা খুব মসৃণ হবে একদম রেড কার্পেট বিছানো থাকবে এটা সবচেয়ে বড় ধোঁকা আপনার জীবনে কখনোই এমন হবে না কখনো এমন হয়ও নাই কখনোই এমন হবেও না যদি হয় তাহলে বুঝতে হবে যে আপনি হকের পথে নাই যদি আপনার আমার গায়ে একটা ফুলের টোকাও না পরে বুঝতে হবে যে আসলে আমরা হকের পথে নাই এটাই সত্য কথা কেউ গরু কেন না এই যে ইমা বিপ্রে চাই মেয়ের হাই কথা আমরা বলি নাম শুনেছেন কিনা তার উপর যে পরিমাণ নির্যাতন এসেছে এটা আপনি কল্পনা করতে পারবেন না আর আজকে আমি তারই আকিদা তার আদর্শের কথা বলছি সমাজে বাট আমার গায়ে একটা ফুলের টোকাও পরে তাহলে কোনটা প্রকৃত আর কোনটা কথিত বুঝতে হবে আবু হানিফা রাহিম পরের নয় মামদের চারজনের একজন তার তো টাকা পয়সার অভাব ছিল না খ্যাতির অভাব ছিল না নিজের টাকা পয়সা খরচ করে বোর্ড গঠন করেছেন কত বিভাগ অসামান্য খেদমত ইসলামের জন্য তারপরে শেষ বয়সে তাকে জেলখানায় বিস্ফোরিক হত্যা করা তাহলে বুঝতে হবে ইব্রাহিমের পথে যারা চলবে মোহাম্মদ সাল্লামের আদর্শে যারা চলবে তাদের মতোই তাদের উপর पाला مصیبا বিপদobat আসতে পারে আসতে পারে না আসলে الحمدللہ ناس না الحمدللہ কেন বললাম আল্লাহ পাঁচ চাইলে মুসলিমদেরকে শক্তিশালীও করতে পারে যেমন সুলাইমান علیہ الصلামার যুগে মুসলিমরা শক্তিশালী ছিল داؤود علیہ الصلামার যুগে মুসলিমরা কি ছিল শক্তিশালী ছিল ওমর ইবনুল খাত্তাবের যুগে মুসলিমরা শক্তিশালী ছিল আল্লাহ চাইলে ওই রকম করে নিয়ামত দিতে পারে আবার এভাবে পরীক্ষা নিতে পারে দুটো রাস্তাই হতে পারে তো বেশি ভাগ্যে তো হয়েছে পরীক্ষা এসেছে এখন সমাজ বাধা ইব্রাহিম আলী ইসলামকে একই বাধা মোহাম্মদ সাল্লামকে দেয়া হয়েছে তাকে গালি খেতে হয়েছে এই যে পিছের উপরে উঠের নারী চাপিয়ে দেয়া হয়েছে তার গলায় চাদর দিয়ে ফাঁস দেওয়ার চেষ্টা করা হয়েছে বহুদের মাঠে তার দাঁত শহীদ হয়েছে তিন বছর তিন তিনটা বছর তিন দিন ঘন্টা না তিন তিনটা বছর নবী সাল আলী সাল্লামকে সাহাবি একসাথে কিছু পাহাড়ের নিচে ওটাকে বলে শিয়ারে আবু তলেব এখানে রেখে দেয়া হয়েছে তিন বছর বয়কট বয়কট সোশ্যালি বয়কট কেউ তাদের সাথে কথা বলবে না তাদেরকে খাবার দিবে না তাদের সাথে বিয়ে করবে না কিছুই করবে এক ঘরে করা বোঝেন না এক ঘরে করা একদম সোশ্যালি বয়কট তিন বছর গাছের ছালপাতা পাতা খেয়ে তারা থেকে তিন বছর আমাদের নবীর কথা বলছে আমাদের আমাদের নবী যার আগেও কোনো গোনাহ নাই পরেও কোনো গোনাহ নাই যিনি কোনোদিনও নিজের স্বার্থে কোনো কাজ করেন নাই সব করেছেন আমাদের জন্য তাদের জন্য এমনকি তাকে তাকে দোয়া করার ইতিহাস দেওয়া হচ্ছে আপনি একটা দোয়া করেন যা চাবেন তাই দিব আল্লাহ আর তিনি বলছেন এই দোয়াটা আমি রেখে দিলাম পরকালে আমি আমার উন্মতের জন্য সুপারিশ করব তিনি কি নিজের সাথে কোনো কাজ করেছেন তার উপরে এত জুলুম কেন আসলো তাহলে ওই যে যারা ইব্রাহিম আলী ইসলামের তাহিদের চর্চা করবে মোহাম্মদ সাল আলী সাল্লামের সুন্নতের চর্চা করবে তাদের উপরে এটা আসবে আর এখানে সুবিধাবাদী ইসলাম পালন করলে আপনার কোনো সমস্যা নাই সুবিধাবাদী ইসলাম কেমন মসজিদের সভাপতি হবেন শুধু খাবেন সমস্যা নাই আপনি হ্যাঁ পাঁচ অক্ত নামাজও পড়বেন ঘুষ খাবেন আপনি রোজা রাখবেন এদিকে মাসাল জাকাত দিবেন না আপনি মাঝে মাঝে নফল দান করবেন জাকাত দিবেন না হজমরা করবেন বছর বছর হজমরা করবেন করে এসে সমাজে আল্লাহ বিরোধী যত লজ আছে সব পালন বসানো বুঝতে না দেখো সুবিধা আমাদের ইসলাম আমরা তো বলি যে নব্বই ভাগ মুসলিমের দেশ এটা একটা মিথ্যা কথা এই কথাটা একটা মিথ্যা কথা মুসলমানের সংজ্ঞাই জানি না আমরা মুসলমান কাকে বলে আমি একটু পর দেখাচ্ছি মুসলমান কাকে বলে দেখ মুসলমান কাকে বলে আপনাকে আমি একটু বোঝানোর চেষ্টা করছি আমি বোঝাতে পারি না আমার একটা সমস্যা ফিল করছি আমি লাস্ট পাঁচ বছর থেকে পাঁচ বছর থেকে যা বুঝ যা বুঝতে পারছে এটা বুঝাতে পারছে না এই সমস্যা কবে দূর হবে সমস্যা বার্তাই আছে যত বেশি আমি ওনামাইকের আমাদের সব থেকে পড়ে আছে তত বেশি আমার মধ্যে প্রবলেমটা পাচ্ছে আমি বুঝতে পারছি অনেক কিছুই বুঝতে বুঝাতে পারছি আমি বুঝতে পারছি যে মানে আসলে কিছুই হচ্ছে না ফ্যান্টাসি এটা যে ভাষা প্রয়োগ করে বোঝাবো এটা আমি পারছি না বুঝতে পারছি সারা ওয়ার্ল্ডে মুসলিমদের এমন দুরবস্থা কিন্তু আমি আপনাকে বোঝাতে পারছি আর কোন কোন ক্ষেত্রে থার্টি ফর্টি পার্সেন্ট কথা বলা আমাদের জন্য জায়েজ বাকি সিক্সটি পার্সেন্ট কথাবার্তা আমরা বলতে পারবো না কেন বলতে পারবো না এটা আমাকে জিজ্ঞাসা করতে আসেন না আপনার মধ্যে ম্যাচিউরিটি থাকলে আপনি বুঝে নেন কথা কি বুঝতে পারছেন এখন নব্বই ভাগ মুসলিমের দেশ মুসলিম কাকে বলে আল্লাহ রকুল আলমিন আমাকে বলেছেন দেখেন আপনাকে আমাকে বলেছেন পাঁচ অত নামাজ পড় আমি ইফেক্ট নামাজ তোমরা পড়ো পাঁচ নামাজ পড়ো এই পাঁচ নামাজ টুকু মুসলমান এখন না আপনি ফজরের নামাজে দেখেন তো কতজন জামাতে আসে কতজন ফজরে নামাজ পড়তে পারি আমরা আমরা তো বড় বড় কথা বলি এক আমল দিন কারা এগুলো করবে যারা পরীক্ষিত কারা বদর যুদ্ধ করবে যারা পরীক্ষিত মক্কা 13 বছর পরীক্ষা দিয়ে আসছে তারা না বদর আমি তো আকাশ থেকে তপাস করে একজন পরে বদর যুদ্ধ করতে পারবেন না

সামরিক প্রশিক্ষণ শক্তি দেয় ইমানের শক্তি যদি মানুষের মধ্যে ইমানের প্রশিক্ষণ না থাকে পারমাণবিক অস্ত্র দিলেও সে যুদ্ধে জিততে পারবে না কথা বুঝতে পারছেন তখন দেখা যাবে আর তখন দেখা যাবে গুটি কয়েক কাফের হাতেই মুসলিমরা একদম শেষ সারা বিশ্ব এমন হচ্ছে না মুসলমানরা মার খাচ্ছে না এটার জন্য তারা তাদের ক্রেডিট না মুসলমানদের ডিসক্রেডিট কারণ আমরা ইমানের লেভেল থেকে নেমে গেছে অনেক বেশি যাই আমি বোঝাচ্ছিলাম এখানে যে দেখুন পাঁচত নামাজ টুকু করতে পারে না সম্পদ হয়েছে আল্লাহ বলেছেন যে আড়াই পার্সেন্ট জাকাত দিও বেশি চান নাই তো আড়াই পার্সেন্ট মানে কতটুকু টাকা আড়াই টাকা খুব বেশি ক্ষতি হয়ে যাবে দিলে মানুষ আর জাকাত আল্লাহ বলেছেন যে তোমরা জেনা ধার কাছেও যেও না যুবকদের মধ্যে পাঁচ পার্সেন্ট যুবক খুঁজে পাবেন না জেনা থেকে মুক্ত আছে অনেস্টলি বলেন জেনা মানে তো আমি শুধু সরাসরি ফিজিক্যাল রিলেশন বোঝাচ্ছি না টিকটক খেলে টিকটক ব্যস্ত থাকে কিশোর গ্যাঙ্গে যোগ দেয় মোবাইল ফোন একটা ধরাই দিয়েছেন জীবনটা শেষ ওইটাই তার সবকিছু আর যে মেয়ের হাতে মোবাইল দিয়েছেন বাড়ির বাবা ওই মেয়ের জীবনটা ধ্বংস করে দিচ্ছে সে শুধু একাই ধ্বংস হবে না সে আর 10 জনের আল্লাহ খুব সামান্য কিছু চাইছেন। বাবা একটু নামাজটা পড়তে আয়। বাস। একটু কুরআনটা তেলাওয়াত পড়াছে। কুরআনটা চর্চা কর। নবীর সুন্নাহে একটু জীবন যাপন করার চেষ্টা কর। এতটুকুই পারি না আর ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক তোমার সন্তানকে কুরবানি করে দাও, জবাই করে দাও। তোমার সন্তানকে জবাই করে দাও শোনো। তোমার সন্তানকে কি কর ভাই? সন্তান জবাই করার পরে আপনাকে নামাজ করতে বলেছেন আর ইব্রাহিম করেছেন যখনই আল্লাপাক তাকে আত্মসমর্পণ করতে বলেছেন তিনি বলেছেন আসলেন তো রব্বের আলামিন আমি জগৎসমের রবের কাছে আত্মসমর্পণ সন্তানকে রেখে আসো ওই যে জনমানব শূন্য জায়গায় কোন মানুষ আছে কোন প্রাণী আছে পানিও নাই খাবারও নাই কিছুই নাই কোন পাগল ওই কাজ করতো নাকি যুক্তিবিজ্ঞান দর্শন দিয়ে বলেন আপনার কি লজিকে ধরে এটা আপনি আমি পারবো আমার সন্তানটাকে রেখে আসতে আমার স্ত্রীকে রেখে আসতে ইব্রাহিম করলেন এই যে যখনই আল্লাহর হুকুম এসেছে তখনই নিজের মাথাটাকে সমর্পণ করা এটাকে আল্লাহ বলছেন ইসলাম এটা কি বলছেন এটাই ইসলাম এখানে আমার যুক্তির দরকার নাই বিজ্ঞানের দরকার নাই থাকতে পারে বৈজ্ঞানিক ব্যাখ্যা আমার না জানলেও চলবে থাকতে পারে যুক্তি না জানলেও চলবে থাকতে পারে কোন দর্শন না জানলে চলবে আল্লাহর হুকুম এটাই বড় কথা এর নাম হলো ইসলাম এখন বলেন এই ইসলামের আওতায় কত পার্সেন্ট মুসলিম আছে বলি মুসলিমের দেশ একটা মিথ্যা কথা আমরা শেষ করে দিই আমাদের নামাজের পরে ইনসা প্রচনা করবো তো যেমন ইব্রাহিম আলী ইসলাম জীবনের পদে পদে এভাবে আত্মসমর্পণ করেছেন ঠিক তেমনি মোহাম্মদ আলী পুরো জীবন ভর যখনই আল্লাহর যে হুকুম এসেছে বাধা পেতে নিয়েছে বিলাসে সমাজ বাধা দিয়েছে ইব্রাহিম আলী ইসলাম কেউ মোহাম্মদ সাল আলী ইসলাম তারা উভয় সমাজের এই প্রচলিত জাহিলিয়াদের বিরুদ্ধে লড়াই করেছে ইব্রাহিম আলী ইসলামকে আগুনের পরীক্ষা দিতে হয়েছে তাই না আর নবী সাল আলী ইসলাম বললাম পনেরোটা গালি খেতে হয়েছে ষোলোবার হত্যা করার চেষ্টা করা হয়েছে ইব্রাহিম আলী ইসলাম বলতেন হাসপি আল্লাহ আমার বকিল

ইব্রাহিম আলী ইসলামের লেগেসি বহন করেছেন তার সন্তানরা আর এদিকে নবী সাল আলী আসলামের লেগেসি বহন করেছেন আবু বকর উমর উসমান আলীর মতো মানুষ ইব্রাহিম আলী ইসলামের আদর্শ সারা দুনিয়া ছড়িয়ে পড়েছে বলে নাই ঠিক মোহাম্মদ সাল আলী আসলামের আদর্শ তার দিন দেখেন আজকে সারা বিশ্বের আনাচে কানাচে ছড়িয়ে গেছে সবাই ইসলামকে স্বীকার করে এটা আল্লাহর পক্ষ থেকে আসছে কেউ হয়তো আত্মসমর্পণ করে কেউ করে না সারা দুনিয়ায়

প্রত্যেক পদে পদে মিল আছে প্রত্যেক পদে পদে এই কারণেই হয়তো আমরা দুরুদ ইব্রাহিম যখন পড়ি আমরা অন্য কোন নবীর নাম নিচ্ছি না আমাদের নবীর সাথে ইব্রাহিম আহ ইসলামের নাম নিচ্ছি হয়তো এই কারণেই আমাদের নবী সাল আলী যখন মিরাজে গিয়েছেন না তিনি বলেছেন আমি মিরাজে গিয়ে দেখলাম সপ্তম আসমানের একজন ব্যক্তি বাইতুল মামুরের সাথে হেলান দিয়ে বসে আছেন আমি বললাম উনি কে জিবরাহিম আলী বলে উনি আপনার উনি হচ্ছেন আপনাদের একে ফাদার অফ দ্য মুসলিম জাতির পিতা এর হচ্ছেন ইব্রাহিম আলাইহিস ইসলাম ওখানে একটা কাবা ঘরের মতো ঘর আছে বাইতুল মামুর ওখানে তা ওয়াস করে তারা। ঠিক আছে নবী সাল্লাল্লাহু আলাইহি আমি সেদিন দেখেছি আমার চেহারা আর আমার বাবার চেহারা মানে ইব্রাহিম আলাইহিস সালাম চেহারা একদম এই যে আমরা ইয়াদুল আজহা পালন করলাম প্রিয় ভাইরা কুরবানি করলাম এখানে তো পশু পশুকে কুরবানি করছে এখানে মানুষ মুসলিম পশুকে কুরবানি করছে না এখানে একটা পশু একটা পশুকে করছে যে কুরবানি করছে যে কুরবানি করছে দুর্নীতিবাস যে কুরবানি করছে যে কুরবানি করছে যে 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 কুরবানি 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 করছে করছে সে আল্লাহের বিধিবিধান পাঁচ পয়সা তোয়াক্কা করে না বস্তু খাওয়ার জন্য সমাজের মানুষ কি বলবে তাহলে এক পশু আর এক পশুকে কুরবানি করছে না বরং এখানে তো যে জবাই হচ্ছে যে ইসমাইলের ভূমিকা পালন করছে এই পশু এই পশুত্ব অনেক ভালো অবশ্যই ভালো আল্লাহটা কি বলেছেন উলাই কে কেন আরাম বালহু মাদাল বরং এরা পশুত্বে নিবিষ্ট তারা যাদেরকে চোখ দিয়েছে দেখে না কান দিয়েছে শোনে না অন্ত দিয়েছো উপলব্ধি করে না আল্লাহ পাক আমাদেরকে এই পাশবিক চরিত্র থেকে হেফাজত করুন বলি আমি পশুত্ব চরিত্র কি খাবেstdin মানে টয়লেট করবে আর সহবাস করবে এই তো পুরো বস্তুবাদের সত্তার এখন এই এই তিনটাই উদ্দেশ্য খাবে কিভাবে খাবে কিভাবে খাবে কিভাবে টয়লেট করবে এই জন্য টয়লেট করতে গিয়ে টাইলস ফিটিং টয়লেটসি টয়লেটও বেশি আর কিভাবে এই সম্পর্ক তিনটা জিনিস ছাড়া মানুষের এখন খুব একটা বেশি কাজ নাই এগুলো প্রচুর স্বভাব আল্লাহ আমাদেরকে কেন সৃষ্টি করেছেন যাতে আমরা পুরো জীবনটা আল্লাহর ইবাদতে ঢেলে দেয় পুরো জীবনে আল্লাহর যে হুকুম সামনে আসবে আত্মসমর্পণ করবে আমরা ইসলামের সংজ্ঞা মনে হয় বুঝতে পেরেছি যখন যে হুকুম আসবে তখন সেটা মাথা পেতে এই যে এখন জুমার নামাজের হুকুম পাস কোন প্রশ্ন হয় নামাজ পড়তে হবে প্রশ্ন করার দরকার নাই একটু পরে আসরের রক্ত হবে আজান দিবে আমাকে এখানে আসতে হবে কেন আসতে হবে আমার জানার দরকার নাই আল্লাহ বলেছেন তাই বাস এভাবে দিবেন কেন ওই যে সেকুলার মহল থেকে রাস্তিক মহল থেকে কেন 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 সব প্রশ্ন এটা কেন ওটা কেন কোরবানি কেন এই কেন তোমরা তোমরা কেন নিয়ে থাকো আমার উত্তর কেন কারণ আল্লাহ এটা করতে বলেছেন তাই তুমি আল্লাহর সাথে চ্যালেঞ্জ করো পরকালে আমার তো তোমার তোমার হিসাব তুমি নেবে আমার পয়সা দেওয়ার দরকার তোমার প্রিয় ভাইরা যখন আল্লাহ পাকে যে হুকুম আসবে সেই হুকুমের সামনে বাধা নত করার নাম হচ্ছে ইসলাম আর ইসলাম ইব্রাহিম আল ইসলাম যেমন প্রতিষ্ঠা করে গিয়েছেন আমাদের নবী সাল আলী সাল্লাম প্রতিষ্ঠা করে গিয়েছেন এখন আমরা তার উন্মত কি এই সিরাতুল মুস্তাকিম থেকে সরে যাব তাহলে ভাই এখন থেকে ফ্যান্টাসি বাদ দিই ফ্যান্টাসি বাদ দিয়ে আগে বুঝি ইসলাম কাকে বলে ইসলামের পিলার কি কি তিনি এলিম অর্জন করি একদিনের খুব প্রায় কিচ্ছু হবে না একদিন এক আপনার ভাই আসলে একটা সুযোগ কিচ্ছু হবে না হয়তো হবে আবার শয়তান আপনি ঘিরে শয়তানের ঘিরে ধরাটা আমি নিজে থেকে ফিল করেছি তিন রকম ব্যবহার যখন একটা মানুষ পরিপূর্ণ শয়তানের দাসত্ব করে গান বাজনা করে বাদ্যযন্ত্র বাজায় গাঁজা খায় মদ খায় হ্যাঁ শয়তান ওকে কিছু বলে বিশ্বাস করেন শয়তান ওকে কিচ্ছু বলে না ওকে শয়তান খুব একটা ওকে নিয়ে শয়তানের পেরেশানি নাই খুব একটা এবার এই ধরনের ব্যক্তিরা যখন তবা করে ইসলামের দিকে আসতে শুরু করে এসে তামাজি হয় রোজা রাখে দান সৎকা করে ধীরে হেলে মর্জন চেষ্টা করে শয়তানের সমস্ত শক্তি দিয়ে এর উপর আক্রমণ করা সম্ভব আবার এই ব্যক্তি যদি মেহনত করতে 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 আরো বড় মাকামে পৌঁছে যায় তখন এই ব্যক্তিকে দেখে শয়তান দূরে পালিয়ে যাবে ঠিক এই ব্যক্তির মাকাম হচ্ছে উমর রদি আল্লাহ মাকাম তাকে দেখে শয়তান পালাতো কেন কারণ তিনি এই হাতা করতে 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 ইমানের এমন গুলম বিস্তর অর্জন করেছেন যে ওকে শয়তান পালিয়ে তা আমাদের টার্গেট এখন ওখানে যাওয়া আল্লাহ পাক তৌফিক দান করুন তাহলে এই যে প্রাথমিক ফ্যান্টসি বাদ দিয়ে আপাতত আমাদের কাজ হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া কেন করব প্রশ্ন করার দরকার আছে উত্তর হচ্ছে আল্লাহ বলেছেন তাই بس দুই নাম্বার কাজ হচ্ছে দৈনিক ইলে মর্জন করা দৈনিক ইলে মর্জনে কোনো বিকল্প না আর ইলে মর্জন এই দুই মাস তিন মাস এক বছর এগুলো করলে হবে না ভাই এই মাসখান থেকে একটা বইটাম দিচ্ছেন আর একটা বইটাম দিচ্ছেন হোম গ্রেডের একটা বই পড়লা হোম কত একটা পড়লা এভাবে হবে 98% যুবক এইভাবে পড়াশোনা করে আমাদের জেনারেল জেনারেল শিক্ষা না 98% পড়াশোনা করে জেনারেল শিক্ষা এই পড়াশোনা দিয়ে আপনি হয়তো কিছুটা জ্ঞান পাবেন ভাষা ভাষা জ্ঞান পাবেন কিন্তু গভীরতা ঢুকতে পারবে গভীরতা ঢুকতে গেলে অবশ্যই অবশ্যই ক্লাসিক্যাল একটা সিলেবাস ফলো এই সিলেবাসের শুরুটাই হবে কুরআন থেকে এটা কে এবং কুরআনের শুরু তেলাওয়াত বা এর ভিতরে ঢুকতে হবে অনুবাদ এ তাফসির তাপসির পড়ার যোগ্যতা অর্জন করতে গেলে আরবি ব্যাকরণ লাগবে আরবি ভাষা লাগবে এখানে উসুল লাগবে এবং এগুলো একা একা আপনি শিখতে পারবেন না বরেন্ন ওলামাইকে রামের কাছে সংযোগ রেখে মাদ্রাসায় যেতে হলে যান ব্যাচ করে পড়তে হলে পড়েন একা পড়তে পারলে পড়েন যেভাবে পারেন সেভাবেই আপনাকে শিখতে হবে অনলাইনে অনেক কোর্স হয় আমরা হয়তো টুকটাক করে কিন্তু অনলাইনে কোর্স একশো আপনাকে নলেজ দিতে পারবে না আপনাকে অফলাইনে শিখতে হবে এই জন্য প্রত্যেক জায়গায় জায়গায় মক্তব তৈরি করেন আল্লাহ তো অভিজ্ঞান করেন প্রত্যেক এলাকায় এলাকায় মানে প্রতিষ্ঠিত মাদ্রাসা প্রতিষ্ঠা করেন এবং ইসলামের ক্লাসিক্যাল যে ধারা আছে এই ধারার মধ্যে থাকেন বাইরে যাওয়ার দরকার মানুষ এত বেশি বিভ্রান্তি ছড়িয়ে দিয়েছে সমাজে প্রতিটা মাসালা নিয়ে মানুষের মধ্যে এখন একতলাপ দেখা যায় অথচ এটা কাম্য ছিল না আমরা যে চিরায়ত ইসলামগুলো গুলো ফলো করে আসছি এর মধ্যে কোনো সমস্যা নাই যে সমস্যাগুলো দেখা যায় সেগুলো জাহেলদের কাজ কেউ যদি কোনো জাহেলিয়াতের মধ্যে লিপ্ত হয় এর মানে ওই কমিউনিটির সবাই জাহেল ব্যাপারটা এরকম আপনি কিছুই বোঝেন না অন্তত যদি একটা মজাব ফলো করেন তারপরে আপনি হকে কোন সমস্যা নাই যারা এর বাইরে অনেক উল্টা উল্টা বুঝে আপনার মাথাটা নষ্ট করে এটা ফেলা পরে শেষে কি হবে আমি আপনাকে বলে দিই শেষে আপনি ক্লাসিক্যাল ট্র্যাক থেকে বের হয়ে যে ব্যক্তি আপনাকে এই পথ দেখিয়েছে ওর তাকলিদ করা শুরু করবেন শেষে কি আপনি করা শুরু করবেন এটা হবে ফাইনাল ডেস্টিনেশন ওর চেয়ে ভালো আপনি বরেন নিম তাকলিত তাকলিদ করেন তাও ভালো যদি আমল করতে গিয়ে দেখেন কোন আমল কোরআন সুন্নার থেকে একটু বাইরে চলে যাচ্ছে মনে হচ্ছে যে ভালো দলিল মনে হচ্ছে আছে তাহলে ওটাই ফলো করেন সমস্যা কি ওপেন মাইন্ডেড হন ওপেন মাইন্ডেড হন কিন্তু ক্লাসিক্যাল ধারা থেকে বের হয়ে যান ঘর থেকে বের হয়ে গেলে আপনাকে শকুনে খেয়ে তো প্রায় শেষ করে দেই দুই মিনিট ইলম অর্জন করতে হবে ওলা মেকের কাছে গিয়ে একা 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 হবে একা একা মোটেই হবে না আর কিছু সাবজেক্ট বললাম এগুলোর সাথে আপনার হাদিস থাকতে হবে আপনার আকিদা থাকবে

সমালোচনা নিজে আলেম না দেখি আপনি পড়াশোনা করেন দশ বছর কষ্ট সহ্য করেন বাড়ির থেকে বের হয়ে সেখানে থাকেন বাড়ির থেকে হয়ে মাদ্রাসে যান দেখি থাকেন দশ বছর দশ বছর থাকেন পড়াশোনা করেন তাদের খাওয়ার কষ্ট ফেস করেন থাকার কষ্ট ফেস করেন